R G Kar medical college হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের প্রতিবাদে পনেরোই আগস্ট মধ্যরাত্রে বামনগাছি স্টেশনে জমায়েত হয় প্রায় এক হাজারেরও বেশি মানুষ। শুধু জমায়েত নয়, বামনগাছি স্টেশন থেকে শুরু হয় সাধারণ মানুষের মেয়েরা রাত দখল করো কর্মসূচি। মূলত সম্প্রতি আরজিকরে ঘটে যাওয়া অভাবনীয় ঘটনার প্রতিবাদে আরজিকর হাসপাতালের ছাত্রী ধর্ষণ ও খুনের আসল অপরাধী শনাক্ত এবং কঠোর শাস্তির দাবিতে we want justice slogan তুলে বামনগাছি স্টেশন থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। বামনগাছির একাধিক এলাকা প্রদক্ষিণ করে বামনগাছি স্টেশনে এসে সমাপ্ত হয় এই বিক্ষোভ মিছিল।
রাস্তা আমার, রাস্তা তোমার।
নারী পুরুষ সবাই সমান।
We want We want We want We want তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত।
Justice! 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 Justice!
We want
We want justice! We want justice! অপরাধীর শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অপরাধীর শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। স্বাধীনভাবে বাঁচতে চাই। শাস্তি চাই, শাস্তি চাই। স্বাধীনভাবে বাঁচতে চাই। বাঁচতে চাই, বাঁচতে চাই। We হবে না গো ব্যর্থ। হবে না গো ব্যর্থ। হবে না গো ব্যর্থ। অধিকার ছিনিয়ে নাও। অধিকার ছিনিয়ে নাও। যাবে না গো ব্যর্থ। Justice! We want justice! We want justice! We want justice!